বিজেপির নির্বাচনী কার্যালয়ের জন্য ভাড়া নেওয়ার পরেই ওই বাড়িতে বেআইনি নির্মাণের নোটিশ দিল বিধাননগর পৌর নিগম, যা ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। 7 দিন আগে সল্টলেকের এফডি ব্লকের 180 নম্বর বাড়ির তিনতলায় অস্থায়ী রূপে বারাসাত লোকসভা কেন্দ্রের বিজেপি নির্বাচনী কার্যালয়ের জন্য ভাড়া নেওয়া হয়েছিল। বাড়িটিতে একাধিক অবৈধ নির্মাণ হয়েছে জানিয়ে এদিন বিকেলে 7 দিনের মধ্যে বাড়ি ভাঙার নির্দেশ দেয় বিধাননগর কর্পোরেশন। বিজেপির দাবি, যেহেতু তারা নির্বাচনী কার্যালয় করেছে, তাই রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতেই এই কাজ করা হয়েছে। এই একই দাবি বাড়ির মালিক চন্দ্রমোহন সরকারেরও। তাদের দাবি, যদি বাড়িটি অবৈধ নির্মাণ হয়েই থাকতো তাহলে বিধাননগর কর্পোরেশন এতদিন কোনো পদক্ষেপ নেয়নি কেন?
আমি নিচে যাইনি, আমি দু একদিন পর নামি।
আচ্ছা।
আমি প্যারালাইজড, আমার দুবার হার্ট অ্যাটাক হয় 2019 আর 20।
আচ্ছা। হুম।
আমি তারপর থেকে শয্যাগত, 4 বছর বিছানায় পড়েছিলাম, মৃত্যু শয্যায়।
হুম। আচ্ছা।
তারপরে 1-2 বছর 23 সালে ফেব্রুয়ারি মাস থেকে বেরোচ্ছি, মানে 1 বছর হলো।
বিধাননগর পৌর নিগম।
বাড়িটা আমার নয়, আমার স্ত্রী শুক্লা সরকার, আমার স্ত্রী, তার বাড়ি।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
আমি কিনে তাকে গিফট করেছি, অতএব আমার এটা বাড়ি নয়, একজন সাইকেট্রিক মহিলার বাড়ি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তার উপর যদি এই ধরনের আসে, নিচে যে ভাড়াটি আছে ওই ভাড়া এগ্রিমেন্ট 83,000, আমাকে দেয় 30,000 টাকা জোর করে, যেহেতু আমি অপাইজ, বৃদ্ধ, অথর্ব, এই জন্য।
হ্যাঁ। আচ্ছা। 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 হ্যাঁ।
আর ও যে কার্তিক চন্দ্র দাস বাড়ি ভাড়া নিয়েছে, ওরা কাউন্সিলর এবং থানায় এবং আমাদের ব্লক সভাপতি, ওরা বিজেপির
হুম। হুম। কে নিয়েছে?
মণ্ডল সভাপতি।
কি নাম?
যে আমার থেকে নিয়েছে তার নাম হচ্ছে সৌমিত্র বন্দ্যোপাধ্যায়।
সৌমিত্র বন্দ্যোপাধ্যায়। আর এরপরে
তাহলে একদিন 7 বছর কী করে থাকলো?
হুম।
তাহলে পুলিশ নেতা ঘুষ খেয়েছে, কাউন্সিলর ঘুষ খেয়েছে, প্রমাণ হয়। ওটাই রাগ।
হ্যাঁ।
সুস্থ গণতন্ত্রে পশ্চিমবঙ্গ নাই, মমতার আইন চলে, এখানে নিরপেক্ষ আইন চলে না, এখানে মমতা বেগমের আইন চলে।
হ্যাঁ।
কিছু বলার নেই। সারা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূলের যে কর্মকাণ্ড তারই এটা একটা অংশ। ভারতীয় জনতা পার্টির নির্বাচনী কার্যালয় করেছে, এটা তো ওদের পছন্দ হচ্ছে না। ওদের তো পছন্দ অনুযায়ী গাছের পাতা নড়বে কি নড়বে না, সূর্য উঠবে কি উঠবে না, এটা ঠিক হবে। ইল্লিগাল সারা সল্টলেকে 100টার মধ্যে 90টা ইল্লিগাল। আর যে সমস্ত আমাদের পার্টির লোকরা যে সমস্ত ইল্লিগাল বাড়ি নিয়ে দিনের পর দিন মামলা করেছে, কেস করেছে, তাদের সুপ্রিম কোর্টের অর্ডার হয়েছে, হাইকোর্টের অর্ডার হয়েছে, তা সত্ত্বেও তো তাদের তখন ঘুম ভাঙছে না, তারা সেগুলো ভাঙতে যাচ্ছে না, ভাঙতে পারছেও না। জলা বুঝিয়ে বাড়ি হচ্ছে আমাদের সল্টলেকের মধ্যে, সেগুলো চোখে পড়ছে না। আর প্রত্যেক সল্টলেকে বেশিরভাগ বাড়িতে কোনো না কোনো অংশ লিগাল ইলিগাল এরকম আছে, তাতে কী হয়েছে, অসুবিধার কী হয়েছে সেটা চোখে পড়লো। এত বছর ধরে হওয়ার পর বাড়িটা তো নতুন হয়নি, বাড়িটা তো অনেক পুরনো বাড়ি, আপনারা তো দেখতে পাচ্ছেন। তারপরে এগুলো হওয়া মানে বোঝেন না, এটা রাজনৈতিক প্রতিহিংসা, যেটা তৃণমূল কংগ্রেসের অঙ্গ। এটা চিরকাল বিরোধী দলকে তারা প্রতিহিংসা পরায়ণ হয়ে করেছে, নির্বাচনের পরেও করেছিল 21-এর পরে, সেটাই প্রতিহিংসা করছে। কিন্তু এ করে লাভ কিছু হবে না। মানুষ ভারতীয় জনতা পার্টির সাথে আছে। এই নির্বাচনে যারা এখানকার মন্ত্রী আছেন, মেয়র আছেন, তারা ভাবছেন এখানে এরকমভাবে বিধাননগরে জিতবে। গতবারও জেতেনি, তার আগেরবারও জিতেনি, এবারও জিতবে না, আরও ডবল মার্জিনে হবে। কিছুই মনে হচ্ছে না আমাদের নির্বাচন কার্যালয় চলবে। আর কর্পোরেশন যেটা করেছে বাড়ির মালিক সেটা বুঝবে, আইনি পথে যাবে, আইনি পদক্ষেপ যা করার করবে। ভেঙে নিয়ে বললেই মনে হয় ভাঙা যায় না।
এ বিষয়ে বিধাননগর কর্পোরেশনের মেয়র ইন কাউন্সিল বাণীব্রত বন্দ্যোপাধ্যায় জানান, বাড়িটিতে একাধিক অবৈধ নির্মাণ রয়েছে, তাই কর্পোরেশনের পক্ষ থেকে নোটিশ দেওয়া হয়েছে। তবে বিজেপির নির্বাচনী কার্যালয় হওয়াটা কাকতালীয় হয়ে গিয়েছে।
ব্যাপার হচ্ছে কার পার্টি অফিস হয়েছে, কি হয়েছে সেটা আমি জানি না। তবে এখন তো গার্ডেন রিচের ঘটনার পরে আমাদের এখানে চতুর্দিকেই এইসব খবরাখবর হচ্ছে। এরকম আজকে কাকতালীয়ভাবে এমডি 180-তে নোটিশটা হয়েছে, আগামী 2-3 দিনের মধ্যে আরও কোথাও যাবে এবং অনেক জায়গাতেই আমরা ডিটেক্ট করা হচ্ছে, বিধাননগর কর্পোরেশন ডিটেক্ট করছে এবং যেখানে ইলিগাল হয়েছে সেখানে নোটিশ পাঠাচ্ছে এবং ডেমোলিশনের করার জন্য, ডেমোলিশ করার জন্য তাদেরকে বলা হচ্ছে। এখানে কাকতালীয়ভাবে সেখানে বিজেপি পার্টি অফিস করেছে, সেই জন্যই হয়তো মনে হচ্ছে, কিন্তু সেটা বাস্তবে নয়। বাড়ি আদৌ সে বাড়ির মালিক, আমরা তো সেটাও খবর পেয়েছি, বিএমসি থেকে জানতে পারলাম যে এনকোয়ারিতে উঠে এসেছে যে অরিজিনাল যে মালিক সে নয়, এখন অন্য একজন লোক থাকে। এবার সে কিনেছে কি কি করেছে, নামটা এখনো আছে সেই পুরনো ব্যক্তিরই, তাহলে তাকে তো আমি বাড়ির মালিক বলতে পারবো না। তো অ্যাকর্ডিং টু ল যেরকম ডিসিশন আছে, আমাদের যা গাইডলাইন আছে কর্পোরেশনের বিল্ডিং রুলসে যা পারমিট করবে সেইভাবে অ্যাকশন নেওয়া হবে। প্রথমে তো তাকে বলা হয়েছে ভেঙে ফেলার জন্য, এবার সে যদি না ভাঙে তারপরে ল উইল মানে take it own course.
Bureau report, expose Barta.